আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আমার ছোট ভাইকে নিয়ে খিলগাঁও তালতলায় গিয়েছিলাম রিপন ভাইয়ের পাগলা পানি খেতে। এখানে লিখা পাগলা পানি, বাট ও মেইনলি পানিপুরি তৈরি করে আর কি। একটু ভিন্নতা আনার জন্য এমন নামকরণ করা হয়েছে হয়তো। যাই হোক, ওর পানিপুরি বানানোর স্টাইল এবং আয়োজন দেখে লোভ সামলাতে পারছিলাম না। আর আমার ছোটো ভাই ও আবার এই টাইপের খাবারগুলো অনেক পছন্দ করে, তাই এখানে আসা। দেরি না করে ঝটপট দুটো অর্ডার করে দিলাম। আমার ভাই ইউকেতে থাকে, তো ও আবার এই ধরনের খাবারগুলো খুব মিস করতো। ফোন দিলেই বলতো, ভাই দেশে আসলে এটা খাবো ওটা খাবো, তো তার জন্যই বের হওয়া আর কি। তো অনেক কথাই বলে ফেললাম। ওর পানিপুরি খেতে কেমন এটা আবার বলি। রিপন ভাইয়ের পাগলা পানি কিন্তু খুবই মজার ছিল। পাঁচ রকমের টক ছিল, যেটা এটার মূল আকর্ষণ। আর মাখাটার সাথে বোম্বাই মরিচ ইউজ করে। যারা নাগা পছন্দ করেন তারা এটা খুব লাইক করবেন। আচ্ছা, লোকেশনটা জানিয়ে দিই। কেউ যদি খেতে চান সোজা চলে যাবেন খিলগাঁও তালতলার বিএফসির সামনে, এর ঠিক বিপরীত পাশে শাওমি শোরুমের সামনেই বসেও সবসময় এখানেই পাওয়া যাবে ওকে। একবার খেয়ে এত মজা পেয়েছি, আমরা সেকেন্ড টাইম আবার অর্ডার করেছিলাম। এই যে দেখেন, আমার ভাই রিপন ভাইয়ের পাগলা পানি খেয়ে এমন পাগল হয়েছে, সেকেন্ডবার আবার নিছে। সবগুলো টক পানি দিয়ে ট্রাই করছে সে। যাই হোক, এই খাবারটা খেয়ে সে খুব তৃপ্তি পেয়েছিল, যেটা আমার জন্য বিশাল একটা পাওয়া। জাল খাওয়া শেষ করে মিষ্টি কিছু খাওয়ার সন্ধান করতে করতে চলে আসছি কফি লাইমে। এটা একটা জুস বার, সব রকমের জুসই এটাতে অ্যাভেলেবেল। আর এটা খিলগাঁর খুব পরিচিত একটা জুস বার। এর আগেও আমরা অনেকবার ট্রাই করেছি। এটা টোটাল দুইটা ব্রাঞ্চ আছে খিলগাঁতেই। আচ্ছা, একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, আমাদের ভিডিওগুলোতে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এতে করে আমরা নতুন নতুন ভিডিও বানাতে আগ্রহ পাই। এবার জুসের কথায় আসি। আমরা আজকে কোকো ডিলাইট অর্ডার করেছি, যেটা আমার one of the most favourite drink from their menu card. সবাই অনেক ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।